সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দর্শক আমাদের সামনে যে বন্টি আছে আমরা এই গুণটির জীবনের বাস্তব এবং সত্য গল্পগুলো শুনবো তো এই গুণটি কেন আসছে কি বা কারা এই ক্যামেরার সামনে কি কারণে আসছে সেই কথাগুলো শুনবো আজ তার মুখ থেকে আপু আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম সালাম কেমন আছে ভালো আলহামদুলিল্লাহ আপনার নাম অঞ্জনা অঞ্জনা খুব সুন্দর নাম তো অঞ্জনা আপু আসলে আপনার জীবনে কি ঘটছে কেন বা আছে ক্যামেরার সামনে সেই কথা একটু যদি বলতেন আসলে জীবনে এমন পর্যায়ে এসে দাঁড়াইছে এর জন্য এই ক্যামেরার সামনে এসে দাঁড়াইছে আচ্ছা যে কি পর্যায়ে আছেন কেন বা আছে এমন অবস্থা ধরেন একটা মেয়ের জীবনে তার মা বাবা মা বাবা তার সবকিছু আর সেই বয়সে শখের বয়সে আমি সবকিছু হারাইছি আমার যখন বাবা মারা যায় বাবা মারা যাওয়ার পরেই মনে করেন যে আমার বিয়ে হয়ে যায় বিয়ে হওয়ার পরে আমার মা অসুস্থ হয় অসুস্থ হওয়ার পরে মনে করেন যে হাজবেন্ডও ছেড়ে গেছে সেই কারণে মনে করেন যে ছেড়ে গেছে বাবা মারা গেছে আপনার বয়স কত থাকতে বাবা মারা গেছে তখন পনেরো বছর কিভাবে আপনাদের সংসারটা চলছে আসলে তার আর্থিক অবস্থা ভালো ছিল আমার বাবার আর্থিক অবস্থা একটু কম ছিল মানে আপনার বাবা মারা যাওয়ার পরে আপনাদের সংসারটা কিভাবে চলছে সেই কথাটা একটু বলে বাবা মার ছিল আর্থিক অবস্থা ভালো ছিল তখন আর্থিক অবস্থা ভালো ছিল কিন্তু যখন বাবাটা মারা গেছে মা অসুস্থ মাকে চিকিৎসা করতে করতে আমার এক বোনও মারা গেছে আমার একটা বোনও মারা গেছে মোটামুটি সাত আট বছর আগে তারও অনেক চিকিৎসা পাতি হয়েছে কিন্তু বাচ্চানো যায় নাই উনি মারা গেছে আচ্ছা লেখাপড়া করেছেন কিনা আমি আসলে বাবা মারা যাওয়ার পরে লেখাপড়া করতে পারি নাই ক্লাস 8 পর্যন্ত পড়াশোনা করছি আচ্ছা এই যে ক্লাস 8 পর্যন্ত লেখাপড়া করেছেন লেখাপড়া করার কি মানে স্বপ্ন ছিল কিনা হ্যাঁ অনেক স্বপ্ন ছিল পড়াশোনা করব বা সরকারে একটা জব পাবো একটা উচ্চ লেভেলে যাব উচ্চতা ও 마শাআল্লাহ কিন্তু আর্থিক অবস্থা কত উচ্চতা পাসপোর্ট

ডাক্তার বা মাস্টার এই লেভেলে একটা পর্যায়ে যাইতাম কিন্তু সেইটা আমার হয়ে ওঠে নাই সেটা না হলো না আচ্ছা তো আসলে বাবা মারা যাওয়ার পরে যেহেতু মায়ের উপরে সবকিছু ছিল তো জীবনের সকল স্বপ্নগুলো কি পূরণ করতে পারছেন মায়ের অন্তরে থাকা অবস্থায় আগে পারছি আগে যতটুকু হয়েছে হয়েছে বাবা যখন ছিল পরে বাবা মারা যাওয়ার পরে আর তারপরেও ছিল আমার বাবা মারা যাওয়ার পরে কিছুদিন পরেই আমার বিয়ে হয়ে যায় তখন ভালো ছিল যখন আমার হাজবেন্ড ছোট মানে হিসেবে তো আপনি 15 বছর বয়সে বিয়ে হয়েছে আচ্ছা এই বয়সে বিয়ে মানে এত ছোটবেলা কি আপনাদের দেশে বিয়ে হয় ছোট মেয়েদের আসলে আমাদের দেশে কি হয় কিনা জানি না অনেক বাবা মা আগে ছিল যে ছেলের পক্ষের যদি টাকা পয়সা আর্থিক অবস্থা ভালো থাকতো মা বাবা দেওয়ার চেষ্টা করতো মনে করতো যে মেয়েরা ভালো থাকবে সুস্থ থাকবে ওইখানে দিলে আমার মেয়েটা অনেক ভালো দিন কাটবে এটাই ভাবতো ভাই ভাই এটা ভেবে বিয়ে দিয়েছে হ্যাঁ আচ্ছা তো আসলে এটা ভেবে যে আপনাকে বিয়ে দিয়েছে আর হচ্ছে বাবাও নাই তো সংসারিক জীবনে কেমন ছিলেন শুরুতে সেই কথাটা একটু শুরুতে ভালো ছিলাম কিন্তু লাস্টের দিকে এসে শুরুতে কেমন ভালো ছিলেন মানে প্রথম প্রথম ভালো ছিলাম স্কুল লাইফ ছিল স্কুল যেতাম ভালো ছিলাম বাবা ছিল যখন যা চাহিদে ছিল বাবা সবকিছু পূরণ করত বা পূরণ করার চেষ্টা করতে প্রশ্ন করছি হচ্ছে আপনার সংসারিক জীবনে প্রথম জীবনটা কেমন কাটছিল সেটা যদি একটু গল্পটা যখন বাবাটা চলে যায় বিয়েটা হয় বিয়েটা হবার পরে হাজবেন্ড এর সাথে অনেক ভালো ভালোই ছিলাম যেহেতু তার আর্থিক অবস্থা অনেকটা ভালো ছিল সবটা দিক দিয়ে তার কাছ থেকে সব চাহিদাই পূরণ করতো বা পূরণ হতো বা আমার মা বাবা সবাইকেই দেখশন করতো আপো তারপরে মনে করেন যে তখন আমি ভালোই ছিলাম বিয়েটা হয়েছে আমার হাজবেন্ডের অর্থাৎ ঠিক সমস্যা কোনো ছিল না ভালো ছিল বিয়ের পরে আমার মা ভাই বোন সবাই দেখশন করত যা লাগতো সব কিছুই দিত তো এরকম করতে করতে এখন আমার একটা পর্যায়ে এসে গেছে যখন ছিল উনি তখন ভালো ছিল সবাই ভালো ছিলাম আর্থিক অবস্থাও ভালো ছিল বাবাটাও চলে গেছে হাজবেন্ডটাও চলে গেছে এখন দুইজনের ভিতরে একটা দূরত্ব এসে দুজনেই আর কি ভাগাভাগি হয়ে গেছি সেই কারণে আর কি আর্থিকের অবস্থাটাও খুব খারাপ অবস্থা তো আসলে আপনার মায়ের কি হয়েছে কেন বা মায়ের প্রতি কি আপনার হাজবেন্ড মানে তেমন একটা আপনার মাকে দেখে না নাকি এখন না যেহেতু তার সাথে আমার এখন অনেকটা দূরত্ব সেই কারণে আমার আম্মারে আর দেখতেছে না আমার আম্মা খুবই অসুস্থ আমার আম্মা খুবই অসুস্থ দুই পাশে মাজার দুই পাশে টিউ মার হয়েছে ওটা চিকিৎসাপাতি নিয়েও সমস্যা তাকেও জানানো হয়েছে সে অনেক ভালোবাসতো আমার মাকে সেও অনেক ভালোবাসতো আমার চাইতে বেশি কেয়ার করতো সে সবটা সময় খোঁজ খবর নিত তো এখন তার সাথেই আমার দূরত্ব অনেকটা দূরে সেই কারণে মা এখন কেয়ার করে না আসলে আমার আমাদের এখন কেয়ার করার মতো আর কেউই নাই এখন বাবা ছোট একটা ভাই চাকরি ছিল চাকরিটাও চলে গেছে এখন আমি আমার মা ভাই এদের নিয়ে আছি এখন আল্লাহ জানে আচ্ছা মায়ের চিকিৎসা করতে কত টাকা লাগে মায়ের চিকিৎসা বলতে অনেক টাকা লাগবে এখন কত আনুমানিক আনুমানিক ডাক্তার কয়েকবার দেখাইছি অপারেশন করতে বলছে চার পাঁচ লাখ টাকা লাগবে বা আরো লাগতে পারে অপারেশন করলাম যদি ইনফেকশন থাকে আরো লাগতে পারে আচ্ছা তো এই ভিডিও দেখে যদি কেউ আপনাকে সহযোগিতা করতে চায় নিজ দায়িত্বে আপনি কি সেটা গ্রহণ করবেন আলহামদুলিল্লাহ বলে তো আমার আম্মা অশোকের জন্য যদি কোনো হৃদয়বান ব্যক্তি থেকে থাকেন যদি তাকে হেল্প করেন তো আলহামদুলিল্লাহ ওকে দর্শক আপনারা শুনলেন এই বোনটির কথা আসলে যদি সমাজে কেউ থাকেন সেরকম হৃদয়বান কেউ তাহলে এই বোনটিকে একটু সহযোগিতা করবেন সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এবং আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো তার সাথে যোগাযোগ তো সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ আলাইকুম